শুরু হচ্ছে গড়িয়া আবৃত্তি অঙ্গনের বড়দের অনুষ্ঠান সম্মেলক আবৃত্তি। এতে যারা অংশগ্রহণ করছে অয়ন চক্রবর্তী, অত্রি পাঠক, শিখা ভট্টাচার্য, Rama Chakraborty, কাবেরী ঘোষ, শ্রেয়া মণ্ডল, পূজা দাস, মিতালি চক্রবর্তী, মোহন হাউলি, ঝুমুর সিনহা এবং আমি নিজে ডালিম চক্রবর্তী। কবি সুদীপ্ত বিশ্বাসের বই। কিছু বই আঁধার ছড়ায়, কিছু বই ছড়ায় আলো, কিছু বই বন্ধুত্ব হয়, কিছু বই দারুণ ভালো, কিছু বই মাথায় রাখি, কিছু বই বুকের পাশে, কিছু বই রাখলে পাশে মনেতে ছন্দ আসে, কিছু বই হতাশ করে, কিছু বই দারুণ আশার, কিছু বই আগলে রাখি, কিছু বই ভালোবাসার, কিছু বই যায় না ভোলা, কিছু বই পড়েই ভুলি, কিছু বই ভাবতে শেখায়, কিছু বই শুধুই কাঁদায়, কিছু বই চটুলে তবু সমীহ করবে আদায়, কিছু বই নিজেই পড়ি, কিছু বই অন্যকে দিই, কিছু বই অবাক করে আনন্দ ভাগ করে নি, কিছু বই তোমার বুকে, কিছু বই আমার প্রিয়, কিছু বই দাগ কেটেছে আমাকে পড়তে দিও, কিছু বই ভাল লেগেছে আমাকে পড়তে দিও, কিছু বই দাগ কেটেছে আমাকে পড়তে দিও, কিছু বই ভাল লেগেছে আমাকে পড়তে দিও।